Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো দরদকে নিয়ে এবং দরদ সংক্রান্ত একটা দুর্দান্ত খবর কিন্তু গতকাল রাতের মধ্যে কিন্তু আমার কাছে এসেছিল এবং এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি কিন্তু সেই আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বিষয়টা হচ্ছে কি, দরদের আরও একটা কিন্তু নতুন পোস্টার ড্রপ করা হয়েছে এবং আমি কিন্তু কথা বলেছি এবং সেই পোস্টারটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের কিন্তু ছিল, সম্পূর্ণ অন্যরকম কিন্তু একটা পোস্টার। এবং সেখান থেকে আরও একবার কিন্তু আমাদেরকে কনফার্ম করেছেন যে এটা মোটামুটি সেপ্টেম্বর মাসেই মুক্তি পাবে এবং তার সঙ্গে সঙ্গে এই পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু প্যান ইন্ডিয়া, যাকে বলে প্রপার প্যান ইন্ডিয়া রিলিজ এবং একসঙ্গে অনেকগুলো ভাষায় বিভিন্ন দেশে কিন্তু মুক্তি পাবে। তো বিষয়টা হচ্ছে এইটা। তো এত বড় একটা কর্মকাণ্ড, এত বড় একটা বিষয়পত্র যেহেতু একসঙ্গে অনেকগুলো দেশে ইন্টারন্যাশনাল এটা মুক্তি পাচ্ছে, এটা ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে, তো অনেক ফান্ড কিন্তু দরকার, মানে অনেক আর্থিক সহযোগিতা কিন্তু দরকার এবং তার জন্য কিন্তু দরদ অর্থাৎ পুরো দরদের টিম কিন্তু যুক্ত হলো বা কোলাবোরেট করলো একটা কর্পোরেট সংস্থার সঙ্গে, যেটি হচ্ছে ওপার বাংলারই গ্লো অ্যান্ড লাভলি। এবং এটা কিন্তু অনন্য মামুন ভাই গতকালই কিন্তু তার যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখানে কিন্তু পোস্ট করে আমাদেরকে জানিয়েছেন এবং তিনি যে বক্তব্যটা লিখছেন সেটার মোদ্দা কথা হচ্ছে এইটা যে এত বড় একটা কর্মকাণ্ড যেটার কে এক্সিকিউট করতে গেলে কিন্তু কর্পোরেট সংস্থার কিন্তু প্রয়োজন এবং ওপার বাংলার one of the biggest corporate সংস্থা গ্লো অ্যান্ড লাভলি দরদের সঙ্গে কিন্তু মোটামুটি অ্যাসোসিয়েটেড হলো এবং এর ফলে কি হবে যে আরও বড় বড় প্ল্যানিং আছে, আরও বড় বড় যে ধামাকাগুলো রয়েছে, সেই যে বিষয়পত্রগুলো আস্তে আস্তে কিন্তু দরদের সঙ্গে কানেক্টেড হবে, যুক্ত হবে এবং যার ফলে দরদের প্রমোশনস ইন্টারন্যাশনালি গ্লোবালি আরও অনেকটা পাকাপোক্তভাবে কিন্তু অনেক বড় করে কিন্তু প্ল্যান করা হচ্ছে। তো এটাই হচ্ছে বিষয়পত্র, একটা দুর্দান্ত খবর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই রকম খবরগুলো কন্টিনিউয়াসলি কনস্ট্যান্ট যখন আসতে থাকে, তখন শাকিব খান এবং তার দরদ যে হাইপটা অলরেডি মেনটেন ছিল সেটা কিন্তু মেনটেন থাকবে এবং এই জন্যই কিন্তু অনন্য মামুন কন্টিনিউয়াসলি দরদ সম্পর্কিত ছোট্ট ছোট্ট সমস্ত আপডেট কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করছেন, যাতে করে দরদের হাইপটা সেই জায়গায় থাকে। এটাই মেনলি বলার ছিল তোমাদেরকে, ছোট্ট একটা আপডেট। তোমাদের কি ফিডব্যাক অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাদেরকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দরদ সংক্রান্ত আরও অনেক অনেক খবরকে নিয়ে। টাটা।